নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল নিজের জীবন যখন মূল্যহীন বলে মনে হয় এবং অন্যরা আপনাকে অবহেলা করে তখন কি করা উচিত। জীবন বদলে দেওয়া এক গল্প। এক ব্যক্তি ভগবানের কাছে প্রত্যেকদিনই প্রশ্ন করতেন, ভগবান তুমি আমাকে এত দুঃখ কষ্ট দিলে, আর এতই যদি দুঃখ কষ্ট দেবে তাহলে আমাকে এই পৃথিবীতে জন্ম দিলে কেন? তুমি আমাকে তোমার কাছে টেনে নাও, আমি এখানে আর এক দণ্ড থাকতে চাই না। এরপর সেই ব্যক্তিটি তার জীবনের অর্থ খুঁজতে এক যোগী ব্যক্তির কাছে গেলেন। তিনি তখন প্রশ্ন করলেন, তার দুঃখ ভরা এই জীবনের আদৌ কি কোনো মূল্য আছে? এই জীবন রেখেই বা কি লাভ? যোগী ব্যক্তিটি তখন লোকটি প্রশ্নের উত্তর না দিয়ে তাকে একটি কাজ ধরিয়ে দিলেন। যোগী ব্যক্তিটি বললেন, এই নাও একটি পাথর, একটি বাজারে গিয়ে বিভিন্ন মানুষের কাছে এর দাম জিজ্ঞাসা করবে, কিন্তু এই পাথর বিক্রি করবে না। পাথরটি নিয়ে যখন তুমি ফিরে আসবে তখন বলব তোমার এই দুঃখ ভরা জীবনের মূল্য কি। লোকটি তখন সেই যোগী ব্যক্তিটির কথামতো পাথরের খণ্ডটি নিয়ে বেরিয়ে পড়লেন। প্রথমে তিনি দেখা করলেন এক লেবু বিক্রেতার সঙ্গে। পাথরের খণ্ডটি লেবু আলাকে দিয়ে তিনি এর মূল্য জিজ্ঞাসা করলেন। লেবু আলা তখন এই পাথরের মূল্য হিসেবে সেই লোকটিকে বলল, ওই পাথরের বিনিময়ে সে তাকে একজন লেবু দিতে পারবে। লোকটি তখন লেবু আলার কাছ থেকে পাথরটি নিয়ে চলে গেল সবজি বিক্রেতার কাছে। সবজি বিক্রেতার কাছে তিনি পাথরটির মূল্য জানতে চাইলেন। সবজিওয়ালা এই চকচকে পাথরটি দেখে তাকে বললেন, এর মূল্য হিসাবে তাকে সে বড়জোর তাকে এক বস্তা আলু দিতে পারবে। লোকটি তখন পাথরটি নিয়ে এক সোনার দোকানে গেলেন। সেখানে গিয়ে পাথরটি দোকানদারকে দিয়ে তিনি একই প্রশ্ন করলেন, এই পাথরটির দাম কত হতে পারে? সোনার দোকানদার বেশ ভালো করে লেন্স দিয়ে পাথরটি দেখে তারপর সেই ব্যক্তিকে বললেন, এর জন্য সে দশ লক্ষ টাকা অবধি দিতে পারে। দোকানদার লোকটিকে বলল পাথরটি তাকে বিক্রি করে দিতে। লোকটি তখন পাথরটি বিক্রি না করে লোকটি এবার সরাসরি চলে যান একজন স্টোন বিক্রেতার কাছে, যারা কিনা বিভিন্ন রকমের নামিদামি স্টোন বা পাথর ক্রয় বিক্রয় করে থাকে। লোকটি তখন সেই স্টোন বিক্রেতার হাতে পাথরটি দিয়ে জিজ্ঞাসা করলেন, এই পাথরের দাম কত হতে পারে? তখন সেই স্টোন বিক্রেতা পাথরটিকে ভালো করে দেখতে লাগলেন। কিছু সময় পর মেঝেতে একটি লাল কাপড়ের উপর পাথরটিকে রাখলেন। ম্যাগনিফাইং গ্লাস দিয়ে তিনি পাথরটিকে একবার শুয়ে দেখছেন তো একবার বসে দেখছেন। এরপর তিনি বড় বড় চোখ করে বললেন, এই পাথর তুমি কোথায় পেয়েছ? এই পাথর কেনার সাধ্য আমার নেই। কোটি টাকা দিলেও এই পাথর পাওয়া যাবে না। সারা জীবনের সঞ্চয় দিয়েও কিংবা আমার জীবনের দামেও একে আমি কিনতে পারব না। তখন সেই লোকটি এই কথা শুনে অবাক হয়ে যান এবং সম্পূর্ণ বিভ্রান্ত হয়ে তিনি সেই পাথরটি নিয়ে আবার সেই যোগী ব্যক্তিটির কাছে ফিরে আসেন এবং পুরো ঘটনাটি সেই যোগী ব্যক্তিকে ব্যক্ত করেন।
তখন সেই যোগী ব্যক্তিটি এই পুরো ঘটনাটি শুনে তাকে বলেন, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এর মূল্যায়ন করেছিল এবং দেখো শেষের মানুষটি শুধু বলল, এই পাথর কেনার ক্ষমতা তার নেই। এই সমস্ত কিছুর মাধ্যমে আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম, তোমার জীবনের মূল্য এই চকমকে পাথরটির মতো। কারো কাছে তুমি হয়তো গুরুত্বহীন, আবার অন্য কারোর কাছে তুমি হয়তো এই চকমকে পাথরটির মতো রত্নের সমান দামি। আমাদের প্রত্যেকেরই এক একজনের এক এক ধরনের গুণ রয়েছে। কারো কাছে রয়েছে টাকা, আবার কারো কাছে রয়েছে জ্ঞান, কারো কাছে বুদ্ধিমত্তা অথবা অন্য কিছু অথবা অন্য কোনো ধরনের অভিজ্ঞতা। সেটা সবাই বুঝতে পারে না। এই যেমন ঠিক পাথরের বেলায়ও ঘটেছে তাই। লেবু বিক্রেতা পাথরের মূল্য যেমন বোঝেনি, তেমনি স্টোন সেলারের কাছে এই পাথরটি জীবনের থেকেও বেশি মূল্যবান। তাই ভয় পাওয়ার কিংবা আশাহত হওয়ার কোনো কারণ নেই। তুমি নিশ্চিতরূপেই সেই মানুষের সন্ধান পাবে যে তোমার মূল্য দেবে। তাই যদি কেউ পাত্তা না দেয়, অবহেলা করে, তাহলে এটা ভাবার কোনো কারণ নেই যে আপনার মূল্য নেই। কেননা আপনাকে যে মূল্যায়ন করছে তার কি সেই ক্ষমতা আছে আপনার মূল্য বিচার করার? তাই নিজের উপর এবং ভগবানের উপর বিশ্বাস রাখুন। সঠিক সময় সঠিক মানুষ আপনার কাজের ওপর আপনাকে সঠিকভাবে বিচার করে ঠিকই মূল্য দেবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।